আপনি এতক্ষণ জানতে পারেননি আমি কেন এসেছি? আচ্ছা, দর্শকদের জন্য বলি, হচ্ছে যে আমাদের একটা সংগঠন আছে, তার নাম বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড, সংক্ষেপে বিএসপিজি। এই সংগঠনটা সারা পশ্চিমবাংলায় বিস্তৃত, ফালাকাটা পর্যন্ত বিস্তৃত বহুদিন ধরে। আমরা কোচবিহারে আজকে এখানে নতুন জেলা কমিটি করলাম। প্রত্যেকটা জেলায়, সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। এই কমিটির কাজ কি না, সমস্ত শিল্পীরা যারা রাত্রিবেলা অনুষ্ঠান করে তারা যাতে ঠিকমতো টাকা পায়, তারা যাতে কমিটির দ্বারা কোনো রকম কষ্ট না পায়, অ্যারেঞ্জাররা যাতে কমিটির কাছ থেকে ঠিকঠাক টাকা পায়, কোনো রকম কোনো হেকেলের শিকার না হয়, তার জন্য ইউনিয়ন এটা তাদের দেখাশোনা করে। এবং যদি কোনো দুস্থ শিল্পী কখনো অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালাইজড হয়, তাদের পাশে দাঁড়ানো, তাদের একটু আর্থিক সাহায্য করা, তাদের জন্য ডোনেশন তোলা। একটা শিল্পীদের তো মাথার উপরে কেউ নেই, সরকারও নেই, এটা তো অসাংগঠনিক একটা জায়গা। যারা শিল্পীরা মুক্তমঞ্চে কাজ করে তাদের মাথার উপরে কেউ নেই। তো তাদের মাথার উপরে একটা ছাতা তৈরির জন্য আমাদের বিএসপিজি সংগঠন তৈরি হয়েছে। এই শিল্পীদের পাশে দাঁড়ায়। সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। আজকে এখানে কোচবিহারে এসেছি জেলা কমিটি তৈরি করতে, যাতে শিল্পীরা সুন্দরভাবে সুস্থভাবে যাতে কাজ করতে পারে আগামী দিনে।
এই ধরনের মানে সংগঠন থাকাতে শিল্পীরা অনেকটা আশ্বস্ত হবে, তাদের পাশে আপনারা কিভাবে কাজ করবেন?
এই তো এইভাবেই কাজ করবো। বললাম যে তারা যদি কখনো রাত্রিবেলা বিপদে পড়ে তাহলে এখানে একটা হেল্পলাইন নাম্বার থাকবে, ফোন করবে তারা, সেই হেল্পলাইন নাম্বার কন্ট্রোলে ফোন করবে, পুলিশ কন্ট্রোলে ফোন করবে, প্রশাসন যাবে, এটা পুরোটাই প্রশাসন। সেই জন্য আজকে এখানে আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উপস্থিত ছিলেন, আজকে এখানে ইন্সপেক্টর ইনচার্জ কোতোয়ালি তিনি উপস্থিত ছিলেন, সারা পশ্চিমবাংলার সমস্ত এসপিরা জানেন, আমাদের বিএসপি সংগঠন জানেন। তারা যদি কখনো কোনো অসুবিধায় পড়েন তাহলে এখানে প্রত্যেকটা জেলায় হেল্পলাইন নাম্বার আছে এবং সেই হেল্পলাইন নাম্বার থেকে তারা হেল্পলাইন নাম্বারে ফোন করবে যখন অসুবিধা হবে এবং তারা প্রশাসনিক সাহায্য পাবে।
পশ্চিমবঙ্গের কতজন সদস্য রয়েছে আপনাদের?
এখন প্রায় আমাদের মোট সদস্য সংখ্যা 24,000।